হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে যে টিপসটি দেবো সেটি হচ্ছে খুব সহজেই আপনি আপনার অ্যান্ড্রয়েড দিয়ে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডিং চেঞ্জ বা দুজনার ছবি এক জায়গায় করতে পারবেন। যেমন এরকম আমার ছবিটা দেখেন, হ্যাঁ এটা আমার অনেক আগের ছবি, এটা আর এটা এখনকার বর্তমানে দেখেন একই জায়গায় দুইটা ছবি, দেখে কি বোঝা যায় না? এইরকমভাবে আপনি আপনার ছবির ব্যাকগ্রাউন্ডিং চেঞ্জ করতে পারবেন। সেটা কিভাবে আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে আপনাকে যে অ্যাপসটি লাগবে সেটি হচ্ছে পিক্সআর্ট। আপনার পিক্সআর্টটা গিয়ে প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। এখানে গিয়ে লিখবেন PICSART, এই যে এটাই আমার ইনস্টল করা আছে, তো আপনারা ইনস্টল করে নেবেন। আমি এখান থেকে ওপেন করবো না, এখন আমি গ্যালারি থেকে একটা ছবি নেব। আমি যেটা ব্যাকগ্রাউন্ডিং হিসেবে ব্যবহার করব আমি সেই ছবিটা নেব। ওকে, আমি এই ছবিটাকে ব্যাকগ্রাউন্ডিং হিসেবে নেব। শেয়ারে গেলাম, শেয়ারে যাওয়ার পরে এই যে পিক্সআর্ট, আমি এইটাতে ঢুকবো এখন। এই যে চলে আসছে পিক্সআর্ট। এখন এই যে অ্যাড ফটো অপশনটি দেখছেন না, অ্যাড ফটো, অ্যাড ফটো, এইখানে ক্লিক করবেন। এখন নেবেন হলো আপনি যে ছবিটির ব্যাকগ্রাউন্ডিং চেঞ্জ করতে চাচ্ছেন সেই ছবিটা নেবেন। এখানে আমি এই ছবিটাই নিই, আচ্ছা নিলাম। এখন এই যে অ্যাড অপশনটা আছে এইখানে ক্লিক করবেন। এখন এখানে ইফেক্ট কোড স্যাম ফ্রি, এই যে ফ্রি অপশনটা লেখা আছে না, এই যে এখানে ফ্রিতে ক্লিক করবেন। করার পরে আপনি মার্ক করবেন, আপনি যেটুকু ছবি রাখতে চান সেটুকু লাল দিয়ে মার্ক করবেন। এখানে ডবল চাপ দিয়ে আপনি মার্কের সাইজ ছোটো বড় করতে পারেন। এভাবে দুই হাত দিয়ে টান দিয়ে জুম করবেন। এটা করতে বেশি সময় লাগে না।
একটু সময় লাগবে, সো আমি ভিডিওটি ক্রপ করছি। হ্যাঁ বন্ধুরা, আমার ক্রপ করা হয়ে গেছে। আপনারা এভাবে নেবেন। যদি কোথাও ভুলে টিক মার্ক পড়ে যায় তখন এইখানে ক্লিক করার পরে এই যেভাবে মুছে দেবেন। হ্যাঁ, মোটামুটিভাবে হয়েছে, মানে আর একটু সময় দিতে হতো, আমি দিই নাই, তো যাই হয়েছে আমি এখন দেখে দিচ্ছি। এই অপশানটায় ক্লিক করবেন, এখন এখানে ওকে করবেন, ছবি চলে আসছে। এখন এইভাবেই আপনারা একটি ছবির ব্যাকগ্রাউন্ডিং চেঞ্জ করতে পারেন খুব সহজেই। আমার আগের ক্রপ করে আছে এই পিকগুলো আমি এভাবে করে দরকার নাই, আমি এটাই এখন এভাবে সেভ করব। এভাবে সেভ করে নেবেন। নেওয়ার পরে আপনার যেভাবে ইচ্ছা সেভাবে, যদি আপনি চান তাহলে ওইখানে আরেকটা ছবি ওইভাবে অ্যাড ফটোতে গিয়ে আরেকটা ছবি অ্যাড করে ওইভাবে ক্রপ করে দুটো ফটো এক জায়গায় করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.